Your honour, Piyush বাবু গরিব সাধারণ মানুষ, সে এমন কাজ করতে যাবে কেন?
আরে উকিল সাহেবা, গরিব সাধারণ হলেই ভালো মানুষ হয় নাকি? ডক্টর মায়াও তো সাধারণ ছিল না, স্বভাব চরিত্র খারাপ ছিল নাকি?
Shut up you bitch! আমার বোনের নামে আর একটা খারাপ কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
You shut up! দেখুন মিলন, আমার জিভ টেনে ছিঁড়ে ফেলবে বলছে। বড় দিদি এমন হলে ছোট বোন কেমন হতে পারে?
অর্ডার অর্ডার, আপনাকে সাবধান করা হচ্ছে, চুপ করে বসুন।
কি করে চুপ করে বসে থাকবো হুজুর? কি করে চুপ করে বসে থাকবো? আমরা তো মেয়ের খুনের বিচার চাইতে এসেছি, উল্টে আমার মেয়েকে।
ঠিক আছে, আপনি বসুন, আপনি বলুন।
ডক্টর, মায়ের শরীরে 11টি আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তাছাড়াও তাকে গণধর্ষণ করা হয়েছে।
তিনতলা থেকে পড়লে 11টা কেন, 33টাও চিহ্ন হতে পারে। কোথায় গণধর্ষণ? মিলন, পোস্টমর্টম রিপোর্টে শুধু যৌন নির্যাতনের কথা বলা আছে।
না, এই সেই রিপোর্ট মিলন।
ওটা নকল Sikha ম্যাডাম, সরকারকে বদনাম করার চেষ্টা। আসল তো আমার কাছে আছে কপি। মিলর্ড।
আশ্চর্য, রিপোর্ট পাল্টে গেল কি করে? এর পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে। মিলন, আমি সিবিআই তদন্ত চাইছি।
হ্যাঁ হুজুর, না হলে আমাকে ফোন করে 25 লাখ টাকা দিতে চাইবে কেন? আমি সিবিআই তদন্ত চাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন কে ফোন করেছিল?
বলল হসপিটাল থেকে।
নাম কি? ফোন নাম্বার কত?
নাম তো বলেনি। আর যার মেয়ে সদ্য এভাবে খুন হলো, সে একটা অচেনা নাম্বার কি করে মনে রাখতে পারবে হুজুর?
ঠিক আছে, আপনার ফোনটা দিন, আমি ওই নাম্বারে কল করে দেখছি।
Phone phone phone.
হ্যাঁ হুজুর, একটা লোক আমাদের বাড়িতে গিয়ে ব্যাগ ভর্তি টাকা দিয়ে এসেছে।
ব্যাগ ভর্তি টাকা কোথায়?
এই তো। আরে কোথায় গেল, কোথায় গেল?
আমার ফোনটাও তো
পাওয়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ, এইখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো ছিল।
জজ সাহেবের সামনে আদালত থেকে ফোন, টাকা গায়েব হয়ে গেল। মিথ্যে কথা।
না, সত্যি কথা।
হ্যাঁ,
তাহলে প্রমাণ দিন।
ডেড বডি তার বাড়ির মানুষকে না দেওয়া, ঘটনাস্থলে ভাঙচুর।
ডেড বডি ছাড়লে দাঙ্গা হতে পারতো মিলর্ড। আর ওই হাসপাতালের ঘর তো পাবলিকে ভেঙেছে।
এটা পরিকল্পিত।
এই বেচারার বা কি দোষ? গ্রামে বউ রেখে এই শহরের হাসপাতালে পড়ে থাকে। সুন্দরী সুন্দরী নার্স আর ডাক্তার দেখে।
না, আমি আমার স্বামীকে ভালো মতো চিনি, ও এমন কাজ করতে পারে না, পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 সব কিছু করেছি, আমি দোষী, আমি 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 সব কিছু করেছি।
দেখুন milord.
Order, order, order. আদালত মুলতবি করা হচ্ছে। পরবর্তী শুনানি দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা ও মহরমের পর 13ই নভেম্বর।
উঠে আসুন, আপনাদেরকে স্টেশনে পৌঁছে দিচ্ছি।
আপনি? আপনার সাহায্য দরকার নাই,
আমি খুব খারাপ, তাই না? ওরা খুব ক্ষমতাশালী, ভয়ঙ্কর, কিছু করতে পারবে না। আসুন, বাড়ি চলে যাবেন।
না, যতক্ষণ না আমার মেয়ের আসল অপরাধী ধরা পড়ছে আমরা কোথাও যাব না, কোথাও যাব না।
কোর্টের ভিতরে আপনার মোবাইল, ওনার ব্যাগ হাওয়া হয়ে গেল, বুঝতেই তো পারছেন। আমার নাম্বারটা রাখুন, বিপদে ফোন করবেন।
কোনো প্রয়োজন নাই।
আমি যা করেছি আপনাদের ভালোর জন্যেই। মাসিমা আপনি নেন।
সিবিআই এর তদন্ত চাই,
তদন্ত চাই, তদন্ত চাই।
নারীদের নির্যাতন সইব না,
সইব না, সইব না।
We want we want
justice, justice.
নারীদের নির্যাতন সইব না,
সইব না, সইব না।
খুনি ও ধর্ষণকারীকে দূর হটাও,
দূর হটাও, দূর হটাও।
সিবিআই এর তদন্ত চাই,
তদন্ত চাই, তদন্ত চাই।
We want we want
justice, justice. দূর হটাও, দূর হটাও।
আপনারা এখনো বসে আছেন?
খুনি ধর্ষণের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার মেয়ের খুনের বিচার না পেলে আমরা কোথাও যাব না, এখানে বসে থাকবো, কোথাও যাব না।
আমার মেয়েকে ফিরিয়ে দিন মন্ত্রী সাহেব, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন।
মন্ত্রী স্যার, কি মনে হয় ডাক্তার মায়া কেন খুন হলো? কোনো রহস্য আছে কি?
রহস্য? কিসের রহস্য? আসামি তো ধরা পড়েছে।
পোস্টমর্টম রিপোর্টে তো গণধর্ষণ।
ওটা ফেক।
না, আমি বিশ্বাস করি না, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। হ্যাঁ, সব মিথ্যা, মিথ্যা। আমরা সিবিআই তদন্ত চাই, চাই, চাই।
শান্ত হন, শান্ত হন। আমি কথা দিচ্ছি, সঠিক তদন্ত হবে। আর আপনার এই মেয়ের চাকরির ব্যবস্থা আমি করে দিচ্ছি। স্যার, এখানে কি হচ্ছে সব? আপনাদের জন্য আমার বদনাম, আমাদের সরকারের বদনাম।
এই লোকটা আমাদের বাড়িতে গেছিল, এই লোকটা আমি চিনতে পেরেছি, আমি চিনতে পেরেছি।
আমি?
হ্যাঁ, আপনি ওদের বাড়ি গিয়েছিলেন কেন?
টাকা দিতে।
আমার হাসপাতাল থেকে বেরোনোর টাইম নেই, অত দূর যাবো কি করে?
সেই গলা, সেই গলা, এই লোকে ফোন করেছিল আমাকে, এই লোকই।
আপনাদের ভুল হচ্ছে, ইনি তো এই হসপিটালের বড় সার্জেন। এই, আপনারা আপনাদের কাছে যান তো, আর আপনারা আমার সঙ্গে চলুন।
Okay sir.
CBI এর তদন্ত চাই,
তদন্ত চাই, তদন্ত চাই।
We want নারীদের নিরাপত্তা দিতে হবে,
justice. দিতে হবে, দিতে হবে।
কালকের মধ্যেই চাই।
কিন্তু স্যার, ডাক্তার মায়ার কেসে ঝামেলা চলছে এই সময়ে। তো হসপিটালে অনেক পেশেন্ট আছে, কেটে বের করে নিলেই হলো। কিন্তু
তো কি হয়েছে? তাহলে আপনারই নিজেরই কিডনি, লিভার, আইবল আর যা যা আছে সব।
ডাক্তার ও স্টাফরা ভয়ে কথা বলছে না। পোস্টমর্টম রিপোর্ট পাল্টে গেল। মুখ বন্ধ করতে ওরা লাখ লাখ টাকা দিতে চায়।
কিন্তু ওরা কারা?
সবাই বলছে ওরা ক্ষমতাশালী। কি চলছে এখানে? রহস্য এই হাসপাতালে দেখতে হবে।
কোথায় যাচ্ছিস?
ভেতরে।
হ্যাঁ, আমিও যাব, আমিও দেখতে চাই, চলো।
বাবা, কিরে ময়না, মন খারাপ করে বসে আছিস যে? কি হলো বল?
আচ্ছা, 37 নম্বর পেশেন্টের কি হয়েছিল রে?
অ্যাপেন্ডিক্স।
তাহলে মরল কিভাবে?
মরে গেছে?
হ্যাঁ, অ্যাপেন্ডিক্স তো ডান দিকে, তাহলে বাম দিকে কাটা কেন?
কি বলছিস? চল তো দেখি।
চল
চল।
এই দেখ,
তাই তো, এই হাসপাতালে হিউম্যান অর্গ্যান পাচারের চক্র চলছে না তো? এটা কি?
দেখি।
Kidney, liver, eyeball, bone marrow. এ তুই ঠিক বলেছিস, এইসব কি চলছে হাসপাতালে?
আর ভাল লাগছে না, দম বন্ধ হয়ে আসছে, মাথা ঘুরছে। চল বাইরে গিয়ে বসি, চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল, একটু খোলা হাওয়ায় বসি।
এই হাসপাতালটা যেন একবারে আতঙ্ক হয়ে উঠছে।
যমুনা
কোথায় খুঁজবো গো? কাউকে তো দেখতে পাচ্ছি নি যে জিজ্ঞাসা করব এত রাত্রির।
কোথায় যে গেল মেয়েটা? যমুনা,
হ্যাঁ,
ওই তো সেই ম্যাডামগুলা। ম্যাডাম, ম্যাডাম, আমার যমুনা আর সে বউটা সে কখন হাসপাতালের ভিতরে এসছে দেখছো মা?
চলো চলো চলো।
সর্বনাশ, ওরা দেখে ফেললে।
এই তাই তো, এই আপনারা কাজ করুন, যেখানে ছিলেন সেখানে বসুন, আমরা দেখছি। চল চল।
এদিকে চলে এসেছে।
তাই তো।
এ কি বলছেন? তাহলে তো মরে যাবে।
হুম হুম, সেটা আপনাকে ভাবতে হবে না। আপনি দুটো কিডনি বের করুন।
না, তা আমি পারবো না।
তাহলে আপনার কিডনি আমি বের করব।
না, করছি।
কিডনি, লিভার, চোখ, সব কিছু।
কি ভয়ঙ্কর, এরা মানুষ না পশু?
আমার বোন বোধহয় এই সব জেনে গেছিল বলে মরতে হলো।
না।
কে? ওই ধর।
পালাও পালাও।
হ্যালো বস, টিকটিকি লেগেছে, একটাকে ধরে ফেলেছি। কোর্টের রায় সরিয়ে নে এক্ষুনি, আমি আসছি। ওকে বস। ওই গাড়ি বের কর, গাড়ি বের কর।
চল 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 চল
চল চল চল, জলদি কর, জলদি কর, জলদি জলদি জলদি, চল চল চল, এই কার মে বেটা, জলদি জলদি।
চল
চল। ওরা ওদের ধরে নিয়ে গেছে।
কারা? কোথায় ধরে নিয়ে গেছে?
এই তা আমরা জানি না, কিন্তু ওদের খুব বিপদ।
এখন কি করব? কোথায় খুঁজবো?
হ্যাঁ, এই তোমাদের কাছে ফোন আছে মা? ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই নাম্বারে একটা ফোন লাগাও না।
হ্যাঁ দেন।
গাড়িতে উঠে আসুন,
আপনি আপনি এখানে ছিলেন?
সময় নেই।
এ চলো গো, চলো।
এই চল।
জলদি জলদি জলদি, ফাস্ট ফাস্ট, জলদি আ জলদি আ।
কাটুন।
এখানে এভাবে?
চালান, জলদি জলদি।
আহ!
<laughs> আরো দুটো কিডনি। এই ধর, ধর ধর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মন্ত্রী সাহেব আপনি?
হ্যাঁ আমি। এটাই তো আমার আসল বিজনেস। তোর বউ জেনে ফেলেছিল, কথা শুনছিল না, তাই আমি।
আমার বোনের খুনি, তোকে তো আজ।
খেল খতম।
আমার বোনের খুনি!
মন্ত্রী sir, Rocky sir, Roman sir, আপনারা?
হসপিটালের কোটি কোটি টাকার ওষুধ, যন্ত্রপাতি, রুগীদের কিডনি, লিভার কেটে নিয়ে পাচার।
ওকে, আমার কেনা গোলাম, তোমার এত বড় সাহস!
সিবিআই।
আপনারা দেখুন, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, প্রিন্সিপাল ডাক্তার, সিনিয়র ডাক্তার, এরাই ধর্ষক, এরাই খুনি। তাহলে রাজ্যের কি হবে? আমরা যাব কোথায়? মেয়েরা কোথায় নিরাপদ? আমরা এদের ফাঁসি চাই।